যোগাযোগ খাতে সরকারের অগ্রাধিকার মেট্রোরেলের এমআরটি ৫, এমআরটি ৬ এর আওতায় চলমান প্রকল্প সাভারের হেমায়েতপুর থেকে নবীনগর পর্যন্ত সম্প্রসারণের দাবিতে মানববন্ধন করেছে নাগরিক সমাজ।
গুলশানের থেকে এসে মিরপুর হয়ে হেমায়েতপুর সমাপ্ত করেছে। কিন্তু আমাদের দাবি, আজকে যারা দাবিতে এখানে একত্রিত হয়েছে, মানববন্ধন করছে, আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে সেই দাবিটা করতে চাই। সেটা হলো, হেমায়েতপুর আমাদের সাভারেরই একটা অংশ, কিন্তু হেমায়েতপুরের পরে savar প্রপার নবীনগর জাতীয় স্মৃতিসৌধ এবং ইপিজেড বাংলাদেশের শিল্প কারখানার মধ্যে একটি অন্যতম জায়গা, যাতে আমাদের এই রুটটাকে প্রশস্ত করে এই বর্তমান কন্ট্রাক্টের সাথেই যাতে এটা savar হয়ে নবীনগর ইপিজেড পর্যন্ত যায়, তার জন্য আমরা দাবি জানাই। আমরা নাগরিক কমিটির পক্ষ থেকে মাননীয় সংসদ সদস্যকে যেখানে সম্বর্ধনা দিয়েছিলাম, সেখানে আমাদের দাবিগুলোর মধ্যে এটাও একটা দাবি ছিল। আমি
বৃহস্পতিবার সকাল ১১টার দিকে সাভার উপজেলা পরিষদ চত্বরে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় MetroRail হেমায়েতপুর থেকে নবীনগর অথবা দিয়াবাড়ি থেকে সাভারের রেডিও কলোনি পর্যন্ত বর্ধিত করার দাবি জানানো হয়। প্রচণ্ড গরমকে উপেক্ষা করে মানববন্ধনে স্থানীয় কয়েকশ নাগরিক যোগ দেন। আয়োজিত মানববন্ধনে সাভার নাগরিক কমিটির সমন্বয়ক ও বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের ক্র্যাব সভাপতি মোহাম্মদ কামরুজামান খানের সভাপতিত্বে বক্তব্য রাখেন সাভার উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান রোকেয়া হক, সাভার নাগরিক কমিটির সাধারণ সম্পাদক সালাহুদ্দিন খান নঈম, পৌর আওয়ামী লীগের যুব ও ক্রীড়া সম্পাদক মিজানুর রহমান মাসুদ, প্রভাত ডি রোজারিও, বন্ধুরহাট যুব সংগঠনের আলোকুর রহমান, জাগরণী থিয়েটারের সভাপতি আজিম উদ্দিন প্রমুখ।
প্রজেক্টের সঙ্গে সাভারকে যুক্ত করে এই মেট্রো রেলটি savar পৌরবাসীকেও।
সেতুমন্ত্রী জনাব ওবায়দুল কাদের সাহেবের বরাবর একটা আবেদন করি তার মন্ত্রণালয়ে, অন্তত আমাকে এমআরটি 6 যদি দিয়াবাড়ি থেকে savar ক্যান্টনমেন্ট, নবীনগর, জাহাঙ্গীর ইউনিভার্সিটি, savar পৌর এলাকার যে কোনো জায়গায় কানেক্টিভিটি করে, তাহলে পুরো এই বেল্টের লোক সুবিধা পাবে। এরপরে
সভাপতির বক্তব্যে ক্র্যাব সভাপতি মোহাম্মদ কামরুজামান খান বলেন, মেট্রোরেলের প্রকল্প সাভার পৌর এলাকার শেষ সীমানা পর্যন্ত সম্প্রসারণের জন্য মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ও সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বরাবর আবেদন করা হয়েছে। প্রধানমন্ত্রীর মুখ্য সচিবকে এ ব্যাপারে অবগতপত্র দেওয়া হয়েছে। সেই সঙ্গে রেলমন্ত্রী, সচিব ও মহাপরিচালককে পত্র দিয়ে এবং সরাসরি সবকিছুরই অবগত করা হয়েছে। সরকারের স্মার্ট বাংলাদেশ কর্মসূচির অংশ হিসেবে সাভারে লাখ লাখ মানুষ মেট্রোরেলের সুবিধা প্রত্যাশা করে। দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানান তিনি।
মাননীয় সড়ক পরিবহন সেতুমন্ত্রীর কাছে আমরা উদাত্ত আহ্বান জানাই, আপনি হেমায়েতপুর থেকে অন্তত পক্ষে আমাদের কানেক্টিভিটি যদি অন্তত পক্ষে পৌরসভা শেষ সীমানা রেডিও পর্যন্ত করেন, তাহলে আমরা কয়েক লাখ লোকের সুবিধাভোগী হবো। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আছে, বিপিএটিসি আছে, 9 ডিভিশন আছে, ডেয়ারি ফার্ম আছে, আপনি যা অনেক স্মৃতিসৌধ আছে, ইপিজেড আছে, সবাই সুবিধা পাবে। আমরা এই দাবিটি পুনর্ব্যক্ত করছি। ইতিমধ্যে আমি যখন এই চিঠিটি বর্তমান রেলমন্ত্রী মহোদয়কে দিয়েছি, মন্ত্রণালয়ের ডিজির সাথে আমি দেখা করেছি, সচিবের সাথে দেখা করেছি, আমি পার্সোনালি গত সপ্তাহে দেখা করেছি। আজকে এই মানববন্ধনে দাঁড়ার আগে কিছু হোমওয়ার্ক আমি করে এসেছি। আপনারা আবার দেখতে পাচ্ছেন যে মাননীয় প্রধানমন্ত্রী এবং মুখ্য সচিব বরাবর যে চিঠিটি দিয়েছি, সেটা রিসিভ কপিটি সবার বোঝার জন্য আমি এখানে সেটে দিয়েছি। কর্মীদের কাছে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, এখানে মূলধারার সকল গণমাধ্যম কর্মী ভাইয়েরা আছেন, যদি আমরা সুন্দরভাবে এটা গণমাধ্যমে উপস্থাপন করি, এই ক্রেডিটের দাবিদার আপনারাই হবেন, এই আমরাই হব। সবাই মিলে সম্মিলিত চেষ্টা করলে কোনো চেষ্টায় বৃথা যায় না। আর ইনশাল্লাহ আমাদের দাবি অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রীর মাধ্যমে পূরণ হবে বলে আমরা বিশ্বাস করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা।